আরও অনেকেই বলবেন, কাজেই সংক্ষেপে বলি। মাননীয় প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন। আমরা পরিষ্কার করে বলেছি যে এই সরকার, অন্তর্বর্তী সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, মানুষের নিরাপত্তা দেওয়া, সেই দিকে আরও অনেক বেশি মনোযোগী হতে হবে। আমরা বলেছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান যেভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে হতাহতদের পূর্ণ তালিকা প্রকাশ করতে হবে এবং সেই তালিকা যাতে মানুষ ভরসা করতে পারে সেভাবেই পরিষ্কার করা দরকার। প্রত্যেকের যথাযথ ক্ষতিপূরণ এবং যাদের চিকিৎসা এটা যাতে নিশ্চিত হয় সে ব্যাপারে তাদের পদক্ষেপ নিতে হবে। মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে এবং এ বিষয়ে কোনো গাফিলতি ছিল কিনা এই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পেছনে, সেই সব প্রশ্ন স্বচ্ছতার সাথে তদন্ত করে দেখতে হবে এবং জনমনে আস্থা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। আমরা বলেছি যে যেভাবে আমরা সচিবালয় সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর নানা বিক্ষোভ দেখছি, আমরা বিক্ষোভের প্রতি সংযম প্রদর্শন এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছি। আমরা বলেছি যে মানুষের বিক্ষোভ থাকবে এবং সেই বিক্ষোভ প্রকাশের যে অধিকার সেটা থাকতে হবে, কাজেই ধৈর্যের সাথে মিলা পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তবে গুরুত্বপূর্ণ স্থাপনা প্রতিষ্ঠান স্থাপনা, বিশেষভাবে সচিবালয়ের মতো একটা প্রতিষ্ঠান, সেটা নিরাপত্তা কিভাবে রক্ষিত হবে সে বিষয়ে সরকার তার নীতিমালা করবে, কতটুকুর মধ্যে আসলে সভা সমাবেশ করা যাবে এইসব বিষয়ে তারা নতুন করে নীতিমালা ঘোষণা করতে পারে। এই সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি। তবে সার্বিকভাবে আজকে বাংলাদেশ যে বিচার, সংস্কার এবং নির্বাচনের ঐতিহাসিক দায়িত্ব এই সরকারের উপরে আছে, সেই বিচারের প্রক্রিয়া আরো ত্বরান্বিত দেখতে চায়, আরো দৃশ্যমান দেখতে চায়, প্রয়োজনে আরো অনেক বেশি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হোক সেটা তারা নিশ্চিত দেখতে চায়। মানুষ যে সংস্কার প্রত্যাশা করছে, আগামী পাঁচই আগস্টের মধ্যে সংস্কারের প্রশ্নে একটা ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে জাতীয় সনদ ঘোষিত বলে প্রত্যাশা করে এবং এই সনদ যাতে আগামী সংসদে যারাই বিজয়ী হোক তারা বাস্তবায়ন করতে বাধ্য থাকে, সেই ক্ষেত্রে এটা একটা অর্ডিন্যান্স আকারে ঘোষণা দেওয়া দরকার এবং একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এটা যাতে পাশ হয় সেই ব্যবস্থা করা দরকার। একই সাথে আগামী নির্বাচন, সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন, সেটাও আমরা ভবিষ্যতে আলোচনা করব। সরকারের অবিলম্বে উচিত নির্বাচনের তারিখ বিষয়ে সুস্পষ্ট ঘোষণায় যাওয়া, অন্তত পাঁচই আগস্টের মধ্যে, পাঁচই আগস্ট অথবা তার পরবর্তী সময়ের মধ্যেই দ্রুততম সময়ে সরকার এ বিষয়ে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন বলে আমরা আশা করি। আমরা মনে করি যে এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সরকারের উচিত হবে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। নির্বাচনের পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন পরিবেশ নিয়ে যদি আমরা আস্থায় না থাকতে পারি তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে অংশগ্রহণ গ্রহণকারীদের মধ্যে বিরোধ সৃষ্টি হবে এবং সেটাই আমাদের রাজনৈতিক পরিস্থিতিকে অনেক খারাপের দিকে নিয়ে যাবে। কাজে নির্বাচনের পরিবেশ প্রতিষ্ঠা করতে হবে এবং লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি যথাসম্ভব ন্যায্য আচরণ করতে হবে এবং সেই ন্যায্য আচরণের মধ্য দিয়ে সরকার যাতে কোনো পক্ষ নয় এইটা দৃশ্যমান হয়, সেই জায়গাটা পরিষ্কার করা দরকার। সরকারের ভূমিকায় যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুত্ব অগুরুত্ব নির্ধারিত হয়ে যায়, এটা অনেকের মধ্যে ক্ষোভ সৃষ্টি করছে এবং এটা ন্যূনতম জাতীয় ঐকমত্য রক্ষার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন দলের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং সে কারণে আমরা এটা আহ্বান জানিয়েছি যে সরকারকে একটা নিরপেক্ষ জায়গা মানে মেনে চলতে হবে, যাতে করে সকলের মধ্যে একটা এই স্বস্তির জায়গাটা থাকে। নির্বাচনেই আসলে কার্যত নির্ধারিত হয়ে যাবে জনগণ কাকে কিভাবে কোন জায়গায় নির্ধারণ করছে। সবশেষে আমরা যেটা বলবো, এটা অত্যন্ত দুঃখজনক যে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা এবং আহতদের জীবনের দায়িত্ব গ্রহণ করা এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল, কিন্তু আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে, আমরা এটা নিশ্চিত নই যে পাঁচই আগস্ট আমরা এই শহীদদের রাষ্ট্রীয় মর্যাদার ব্যাপারটিকে ঘোষণা হিসেবে জানতে পারবো কিনা, কিংবা তাদেরকে সেই মর্যাদা দেওয়া হবে কিনা, এখনো শহীদদের তালিকা পূর্ণাঙ্গ হয়েছে কিনা এ বিষয়ে আমরা নিশ্চিত হতে পারিনি। আহতরা এখনো ক্ষুব্ধ এবং তাদের নানান ক্ষোভ আমরা শুনছি। আহতদের জীবনের দায়িত্ব গ্রহণ করা, তাদের পরিবার, তাদের জীবন কিভাবে চলবে সেই দায় দায়িত্ব গ্রহণ করার প্রশ্নটি এখনো দেখা যাচ্ছে না। ফলে এই সব বিষয় ক্ষোভ সৃষ্টি করছে, মানুষের মধ্যে এমন একটা অস্থিরতা জায়গা তৈরি করছে, যেটার কারণে মনে হচ্ছে যে আমাদের রাজনীতির আকাশে নানা সময় আবার মেঘ আসছে, যে নির্বাচন আদৌ হবে কিনা এই ধরনের আশঙ্কা সৃষ্টি হচ্ছে। আমরা মনে করি বিচার, সংস্কার, নির্বাচন একসাথে চলতে হবে এবং এটা একসাথে চলে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণ ঘটবে এবং এইটা এখন বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ। কাজেই যে কোনো ধরনের তৎপরতা বিচার, সংস্কার এবং নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করে তা বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যায়। কাজেই জনগণকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশ রক্ষা করতে হলে পতিত ফ্যাসিস্টরা এবং তাদের দেশি বিদেশি দোসররা তারা যাতে কোনোভাবে এই গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে না পারে, তার জন্য আমাদের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে, রাজনৈতিক দলগুলোকে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সরকারকে এই রাজনৈতিক শক্তি এবং জনগণের শক্তির সাথে আরো ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ক বজায় রেখেই তাদের ভূমিকা, তাদের দায়িত্ব পালন করতে হবে।
আমরা মনে করি যে প্রতি মাসে অন্তত এখন রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত বৈঠক করা দরকার, কেননা ভবিষ্যৎ রাজনীতিতে নির্বাচনের পরিবেশ এবং সমস্ত কিছু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সংহতি এবং তাদের মধ্যে ন্যূনতম যাকে বলে যে রুলস অফ the game এবং লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে একমত হওয়া, এইটা সরকারকেই ফ্যাসিলিটেট করতে হবে। ফলে সরকারের এখানে দায়িত্বের জায়গা আছে। আশা করি তারা এটা পালন করবেন এবং সেইভাবেই আমরা পরবর্তীকালে সরকারের কার্যক্রমকে বিচার করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।